তুমি আমি মিলা যে মোবাইল দিয়ে একটা দুষ্ট ভিডিও রেকর্ড করছিলাম, ওটা ভাইরাল করে দিই।
ভাইরাল করতে দেরি হবে, কিন্তু ফেমাস হতে দেরি হবে না।
মানে?
মানে হলো লিঙ্ক ভাইরাল করবেন, আপনারা ভাইরাল, তার সাথে আপনারা অনেক ফেমাস হয়ে যাবে।
মিথ্যে কথা।
মিথ্যা কিনা সত্যি এই সমস্ত কাপল ব্লগার দেখলেই বোঝা যায়।
ফেসটা চিনা চিনা লাগে।
হ্যাঁ, চিনা চিনা লাগে, আর এতটাই চিনা চিনা লাগে যে মানুষ এখন তিন মিনিট একুশ সেকেন্ডের ভিডিওর কথা বললে আপনাদেরকে চিনে ফেলে।
এইটা কি কোনো কথা?
কথা তো হলো সেটা না, কথা তো হলো ওমর ভাই যে কাপল ব্লগারদের নিয়ে ভিডিও বানাচ্ছে সেটা কি আপনারা দেখছেন?
এটা এখনো দেন নাই, জানতে এসেছেন।
সেটা দেখার আগে চলেন দেখে আসি কে আবার নতুন করে কাপল ব্লগারের খাতায় নাম লেখায় এলো।
কেন মাই দিছে,
আমি খাই না।
বউ এত আদর করে দিতেছে, তার সাথে ভিডিও করতেছে, তারপরে নাকি পোলা খাইতে চায় না।
আরে এরা কারা?
এরাই হলো দেশের নতুন কাপল ব্লগার।
খাইবা না? খাইতা না?
খাইতা না।
খাইতা না? সত্যি খাইতা না? লাগে
Hey what's up bye brother and আপুরা, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আমরা।
কাপল ব্লগ করি মানে আমি তোমার থেকে বেশি বেহায়া।
ওইটা তো আমি জানি, কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে যাওয়ার পর আমরা মানুষের কাছে কি জবাব দিব?
জবাব দেওয়ার কোনো দরকার নাই, রেগুলার ভিডিও বানাইলে মানুষ দেখবে আর ইনকাম তো এমনিতেই হবে।
কি আশ্চর্য কথা।
আমি আছি তো তোমার কাছে, মানুষ যা মন চায় তাই বলুক, তাদের কথা শুনে মন খারাপ করলে তোমার খবর আছে।
এটা দেখে ক্লিয়ার হইলাম, বিয়ের পর ছেলেদের দেখে মেয়েরাই কাপল ব্লগার প্রতি আসক্ত থাকে।
বলেন কি?
দুই দিন হয় নাই করছে বিয়া, বিয়া করতে না করতে অনলাইনে বউ নিয়ে হাজির হয়ে গেছে কাপল ব্লগার করতে।
তুই তো বেয়াদব, বিরাট বেয়াদব।
বিয়া দুপি না করতে চাইলে এটা দেখ।
কি
অনুমতি দিলে আমি তোমাকে জামাই বলে ডাকতাম, জামাই।
কিরে বোন, অনুমতি তো দিল না, অনুমতি দেওয়ার আগে তো জামাই ডেকে ফেললেন, তার মানে এটা বোঝা যায় আপনি আপনার জামাইয়ের কতটুকু অনুমতি পালন করেন।
দেখুন আমি ওর সাথে কি করি, একদিন আমাকে জ্বালা লিপস্টিক দেওয়ার জন্য, আজকে আমাকে দিয়ে দেবো। এই শোনো, এই যে দেখো আমার চেহারা দেখছো?
এটা হলো কাপল ব্লগারদের প্রথম দৃশ্য। এই দৃশ্য শুরু করা মানে কাপল ব্লগারের যাত্রা শুরু।
বাদ দাও।
বেঁচে থাকার একটাই আশা, খালাতো বউয়ের ভালোবাসা।
কাপল ব্লগ করে সেলিব্রিটি হয়ে নিজের বউকে পাবলিকের বউ বানায় দেয়, নিজে যত্ন করে পাশাপাশি পাবলিকদেরকেও যত্ন করার সুযোগ করে দেয়। না মানে আমি কমেন্ট বক্সের কথা বলতেছিলাম।
জামা কাপড়ের ব্যবসা করে আজকে দশ বারো দিন ধরে, কিন্তু শালার আফসোস কেউ ব্যবসায়ী কেউ রাখতে নাই। আর বউয়ের বয়স নেওয়ার সাথে সাথে দুই তিনটা ভিডিও আপলোড দিয়েছি, সবাই ব্যবসায়ী কেউ রাখতেছে।
এই কথার জবাব আমি না, চলেন ওমর ভাই থেকে যায় শুনে আস।
এই কথাটা সকল কাপল ব্লগারদেরই মনে রাখা দরকার। ইসলাম কিন্তু ব্যবসাকে হালাল করছে, বউ ব্যবসাকে না।
আর বউয়ের বয়স নেওয়ার সাথে সাথে দুই তিনটা ভিডিও আপলোড দিয়েছি, সবাই ব্যবসায়ী কেউ রাখতেছে।
আপনি যে কাপড়ের ব্যবসা করতেছেন সেটা আপনার শহরে, কিন্তু আপনি যে কাপড় ব্লগার নামে ব্যবসা শুরু করেছেন সেটা দেশব্যাপী জানে, তাই সেটা নিয়ে তো মানুষ কথা বলবে।
আমার বিয়েতে অনুষ্ঠান করি নাই কেন জানোস? কেন? কারণ আমি জানি বিয়ের পরে মানুষ এমনি রোস্ট করবে।
তার মানে আগে থেকেই আপনি রোস্ট হওয়ার জন্য প্রস্তুত ছিলেন, তাই জন্য তো বলি নির্লজ্জের মতো একের পর এক ভিডিও বানায় যেতেছেন।
যাই হোক,
তবে আপনাদের মতো ব্যয় পাবলিকে নিজের বউরে দেখে ব্যবসা করতে পারবে।
সঠিক বলেছেন।
যারা প্রবাসে থাকে তারা কঠোর পরিশ্রম করে টাকা দেশে পাঠায়, তবে আপনাদের মতো বউ ব্যবসা করে টাকা কামায় না।
এটা বলার কিছু নেই।
বলার তো অনেক কিছু আছে। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটি ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।